আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ফুলবাড়িয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটা লেআউট প্রোগ্রামে আমরা এখানে আসছি। এটা মূলত আমাদের ২৩৫ নং প্রজেক্টের কাজ। ১২০০ স্কোয়ার ফিট জায়গার উপর আমরা এখানে কাজটা করতেছি। এটা ওনার মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব, উনি এখানে ১২০০ স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছেন এবং আমরা ওনাকে বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে সহযোগিতা করতেছি। আপনাদেরকে আমাদের 3D মডেলটা দেখাই। এটা আমাদের 3D model, চমৎকার একটা ডিজাইন কিন্তু এখানে আমরা করেছি আব্দুল কাইয়ুম সাহেবের জন্য। তো ওনার যে রিকোয়ারমেন্ট ছিল তার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করেছি। তো আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এটা আমাদের ফ্লোর প্ল্যান। এখানে 4টা বেডরুম, 2টা বাথরুম, কিচেন এবং বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ফুলবাড়িয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, এটা লেআউট প্রোগ্রামের কাজ চলতেছে। আমাদের ২৩৫ নং প্রজেক্টের কাজ। এটার ওনার মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব, উনি দুইতলা ফাউন্ডেশন উনি কাজটা করবেন। দেন লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। এটা আমাদের model, front view, 3D model আমরা এখানে ডিজাইন করেছি এটার জন্য। এটা আমাদের জায়গা, এটা আমাদের লেফট অ্যাঙ্গেল ভিউ, এটা আমাদের right angle view, right angle view. আপনাদেরকে প্ল্যানটা দেখাই। এটা আমাদের প্ল্যান। এখানে 4টা বেডরুম এবং 2টা বাথরুম আমরা এখানে দিয়েছি, একটা কিচেন, পেয়ার রুম। আমরা কিন্তু এখানে <clears throat> 4টা বাথরুম আমরা এখানে দিতে পারতাম, তো মালিকের রিকোয়ারমেন্ট ছিল 2টা বাথরুম হবে, একটা কমন হবে এবং একটা অ্যাটাচ হবে। তো তারই প্রেক্ষিতে কিন্তু আমরা এখানে কাজটা করেছি। সামনে বারান্দা সমন্বয় হবে ইনশাল্লাহ। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স,
কই গেছেন? আমরা খুঁজতেছি,
এটা আমাদের পিছন সাইড, পিছন সাইডের যে অংশ,
খুঁজতেছি, আয়।
এটা আমাদের জায়গা।
খুঁজতেছি, কই গেছে?
সকালবেলা।
সেখানে লুইয়াছিলাম
কত?
যাই হোক, ও আজ শনিবার বন্ধ। ধরো ধরো।
এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, 14টা কলাম, আমাদের ফ্রন্ট সাইড 4.5। ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
এটা আমাদের ফ্রন্ট সাইড, তো রাস্তার সাইড উত্তর পাশ, এটাকে সামনে নিয়ে আমরা এখানে কাজ করবো ইনশাল্লাহ।
হয় টানো এটা।
হ্যাঁ
আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন।
2 ঘন্টা
আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ওটা লাগবে নাকি?
না, লালটা একবারে 20 টাকা ভুল হয়ে গেছে, একটাতে লাল 15 টাকা দিয়ে আসে তো ভুল হয়, এটা তো চলেই না,
আমাদের ওনার আরআরই যে মাপটা আছে সেটা এখানে মেজারমেন্ট হয়ে গেছে। এখানে আমাদের আরআরই মাপটা আসছে 48 ফিট 5 ইঞ্চি উভয় পাশে। আমরা এখন বাকি পয়েন্টিং এর কাজগুলো এখানে করতেছি।
ভালোই না।
সুতাটা লাগায়েন না,
সুতাটা লাগাই না এখন, এখন খানিক পরে করেন আপনি, আবার মাপ দিয়ে তারপর করেন। ঠিক আছে।
12 ফিট 10।
এই স্যার আমি যাই গা, দেখাই আমি যাই।
আর 5টা মিনিট, আর 5টা মিনিট, আর 5টা মিনিট খালি।
হ্যাঁ
থাকেন।
আর একবার হয়ে যাবো না আমরা 5 মিনিট আমি আর গাড়ি বইছি আপনার গাড়ি দিয়ে আমরা দিয়ে এলাম।
গাড়ি বই রেখেছিল।
12 ফিট 10, 14 ফিট 6। এই দিয়া ভরে আপনার একসাথে যাম কেন সমস্যা আমার আপনার সাথে তারা বুঝতে পারছেন, 2 ঘন্টা জার্নি করে যাওয়া লাগবে না।
ঠিক আছে, 12 ফিট 10।
12 ফিট 10।
ফসার জায়গা তো হবে, ফস তো হবে, জায়গা আছে।
ভোর জায়গা কম, এটা তো হচ্ছে কলমের সেন্টার, আর সামনে 4 ফুট আবার বারান্দা আছে না, এরা দেখেন একদম সামনে চলে যায় কিন্তু।
কিছু করার আছে, যা আছে তাই করা যাবে, ছোট মোটো করে করতে হবে।
এটা আপনারা সিদ্ধান্ত নিয়ে সমস্যা নাই, একদম রাস্তার মুখ ভরে যায় আর কি। কাইমে কি
খোঁজ করবে বেলে, চিন্তা ভাবনা করবে বেলে।
করবো? কাইম ভাই করবেন, পোস্ট করবেন?
গাড়ি টেনে ফেলু।
দাও 12 ফিট, ঠিক আছে? এটা ধরো, তোমার ইয়ে হইব 10 ফিট 2 আর হচ্ছে 3 ফিট 11।
14 ফিট 1 ইঞ্চি হবে না?
হ্যাঁ, 14 ফিট 1 ইঞ্চি। তুমি সব হিসাব করে লই লইছো না?
আমি দেখছি
অনেক ড্রয়িং কোনটার হিসাব মুখস্থ রাখুন কও।
ধরো।